ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদের ধুলিয়ান, সুতি, শামশেরগঞ্জ, জঙ্গিপুর সহ বিস্তীর্ণ এলাকা, যার ফলে কিন্তু বহু মানুষ তাদের বাড়িঘর ছেড়ে মালদায় আশ্রয় নিতে বাধ্য হন। এবং আমরা জানি এই ঘটনার পরিপ্রেক্ষিতে দুজনকে খুন করা হয়, খুন হন হরগোবিন্দ দাস এবং চন্দন দাস। ফলে সেইভাবেই উত্তপ্ত হয়ে ওঠে গোটা বাংলা। এবং এরপরেই কিন্তু বলা চলে সেনা মোতায়েন করতে হয়, কলকাতা হাইকোর্টের নির্দেশে সেনা মোতায়েন করতে হয়। পরবর্তীতে এই এলাকা পরিদর্শনে যান রাজ্যপাল CV Anand Bose এবং তিনি যে রিপোর্টটা পেশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী, তাতে কিন্তু 356 ধারা জারির আবেদন জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী রিপোর্ট পাঠিয়েছেন। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ওয়াকফ বিরোধী আন্দোলনকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে মুর্শিদাবাদ, ধুলিয়ান, শামশেরগঞ্জ, সুতি সহ বিভিন্ন এলাকা। এরপর সেখানে যান রাজ্যপাল CV Anand Bose এবং বিশেষ করে সাধারণ মানুষের সাথে কথা বলেন, বিস্তারিত জানার চেষ্টা করেন এবং বলা যেতে পারে সাধারণ মানুষের পক্ষ থেকে যে দাবিটা তুলে আনা হয়েছিল সেখানে কিন্তু স্থায়ী BSF camp কিন্তু তারা চেয়ে আসছিলেন এবং বলা যেতে পারে তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং যেভাবে তাদের বেছে বেছে তার বাড়িঘর লুটপাট, মারধর সহ জ্বালিয়ে দেওয়া, আগুন জ্বালিয়ে দেওয়া সমস্ত কিছু হয়েছে। সুতরাং সাধারণ মানুষ কিন্তু ব্যাপক নিরাপত্তায় ভুগছিলেন। এরপরে কিন্তু সাধারণ মানুষ যে দাবিটা রাজ্যপালকে বলেন, যে পুলিশের নিষ্ক্রিয়তার কথা বলেন, প্রশাসনিক নিষ্ক্রিয়তার কথা বলেন এবং ওখানে স্থায়ী BSF camp মোতায়েনের দাবি জানান। এরপরে কিন্তু রাজ্যপাল সেখান থেকে ফিরে আসেন। ফিরে আসার পর কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি হন এবং চিকিৎসার পর সুস্থ হয়ে আপাতত যেটা সামনে এসেছে তা হচ্ছে কিন্তু যে রিপোর্ট রাজভবন সূত্রে যে রিপোর্ট স্বরাষ্ট্রমন্ত্রীকে পাঠিয়েছেন রাজ্যপাল, সেই রিপোর্টে মুর্শিদাবাদে স্পষ্ট লেখা আছে যে মুর্শিদাবাদে অশান্তির ঘটনা পূর্ব পরিকল্পিত, স্থানীয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ এবং তার বক্তব্য পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয়, মানুষের পুলিশের উপর আস্থা নেই, অনুসন্ধান কমিশন নিয়োগ পরিস্থিতি আরও হলে বা অবস্থার অবনতি হলে 356 ধারা অনুযায়ী ব্যবস্থা নেওয়ার কথা রিপোর্টে বলেছে রাজ্যপাল। এবং পাশে রয়েছে আন্তর্জাতিক সীমান্ত, ফলে স্বাভাবিকভাবেই উদ্বেগ কিন্তু বাড়ছে। এই যে পূর্ব পরিকল্পিতর কথা বলা হয়েছে, সুতরাং শুধুমাত্র এই যে ধুলিয়ানের কথা যদি বলি, ধুলিয়ান পাশে রয়েছে বাংলাদেশ, পাশে রয়েছে ঝাড়খণ্ড, স্বাভাবিকভাবে একটা কিন্তু অস্ত্র চোরা পাচারকারীদের একটা কিন্তু করিডর হয়ে উঠেছে এই ধুলিয়ান। পাশে যেহেতু বাংলাদেশ রয়েছে এবং বাংলাদেশ সম্বন্ধে যদি বলা হয়, ওয়াকফ বিরোধী শেখ হাসিনা পতনের পর যেভাবে বাংলাদেশে মৌলবাদী কার্যকলাপ বেড়েছে, জঙ্গি তৎপরতা বেড়েছে, তার যোগ কিন্তু বারবার এই ধুলিয়ানে উঠে এসেছে। এবং করোনা অতিমারির সময় কিন্তু এই ধুলিয়ানের বুকেই রীতিমতো পুলিশের ব্যারিকেডে মিছিল করেছিল এক জঙ্গি সংগঠন। ফলে স্বাভাবিকভাবেই তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। এবং এরপরেই বলা যায় যেভাবে ওয়াকফ বিরোধী আন্দোলন এবং তারপরে যেভাবে বেছে বেছে হিন্দুদের বাড়িঘর লুটপাট ভাঙচুর চালানো হয় তা নিয়ে যথেষ্ট উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল। এবং যে তার যে রিপোর্ট যে 356 ধারা জারির যে সুপারিশ, কারণ এই 356 ধারা জারির সুপারিশ কিন্তু শুধুমাত্র আজকে ওঠেনি বা রাজ্যপাল যে অ্যাকশন নেওয়ার কথা বারবার বলেছেন। আমরা যদি হাওড়ায় যে রামনবমীকে কেন্দ্র করে যে উত্তপ্ত হয়ে ওঠে, রিষড়ায় যেভাবে উত্তপ্ত হয়ে ওঠে, রাজ্যপাল বারবার কিন্তু অ্যাকশনের কথা বলেছেন, কিন্তু তেমন কোনো পদক্ষেপ তিনি কিন্তু নেননি কখনো। এবং এবার যেটা করলেন, তার স্বরাষ্ট্রমন্ত্রী রিপোর্ট পাঠিয়েছেন যে প্রয়োজনে 356 ধারা জারি করতে পারেন। বলে স্বাভাবিকভাবেই অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও এই নিয়ে বিতর্ক শুরু হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ তিনি রীতিমতো রাজ্যপালের বিরুদ্ধে তোপ দেখেছেন এবং পাশাপাশি তিনি এও বলেছেন যেহেতু BSFটা মেনটেন করে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক, সুতরাং তার বক্তব্য যে ওপার বাংলা থেকে এক শ্রেণীর মানুষের হিংসা চালিয়েছিল এবং এখানে BSF failure, BSF যেহেতু স্বরাষ্ট্রমন্ত্রকে নিয়ন্ত্রণ করে, সুতরাং তিনি কিন্তু আঙ্গুল স্বরাষ্ট্রমন্ত্রকের দিকেও তুলেছেন। ফলে প্রশ্নটা এসে যায় স্থানীয় প্রশাসন কী করছিল, যেখানে সেখান থেকে অর্থাৎ যে শামশেরগঞ্জ ধুলিয়ান যেখানে হিংসা কবলিত এলাকা, যেখানে সাধারণ মানুষ বলছেন যে তারা পুলিশকে ফোন করছে না, অথচ যে পুলিশের দূরত্ব থানার দূরত্ব প্রায় 100 মিটার, সেই পুলিশ আসতে 4 ঘন্টা সময় লেগে যায়। ফলে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন কিন্তু উঠে যায় যে পুলিশকে কোথাও গিয়ে কি সাইলেন্ট থাকার কথা বলা হয়েছিল, এই প্রশ্নটা তো এসেই যাবে। এবং এরপরেই যদি বলা যায় বিজেপি নেতা শমীক ভট্টাচার্য, বিজেপি মুখপাত্র, রাজ্যসভার সাংসদ, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে বাংলার গ্রামগঞ্জে প্রত্যেক জায়গায় একটাই দাবি, প্রত্যেক একটাই দাবি যে রাজ্যের 356 ধারা জারি করা হোক। এর আগে এই দাবি কিন্তু আগেও উঠেছিল। 2021-এর ভোট পরবর্তী হিংসা যে উত্তপ্ত হয়ে ওঠে গোটা বাংলা, সে সময় থেকেই কিন্তু রাজ্যে 356 ধারা জারির সুপারিশ হয়েছিল, কিন্তু কখনো কিন্তু সেই পথে এগোয়নি। কিন্তু এবার রাজ্যপালই বলা যেতে পারে কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রকে সেই রিপোর্টটা জমা দিতে হলো যে বলা যেতে পারে একদিকে যেমন সেনা মোতায়েনের সময়সীমা বৃদ্ধির কথা বলেছেন, ঠিক তেমনই যদি বলা যেতে পরিস্থিতি আরও অবনতি হয় তাহলে 356 ধারা জারিও করা যেতে পারে, এমনটাই জানিয়েছেন, যা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা। আপনার কি মনে হয় কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রক কি 356 ধারা জারি করবে? অবশ্যই জানাবেন কমেন্ট করে।